পশ্চিম বর্ধমান জেলার বারাবনী ব্লকের জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের সরিষাতলি গ্রামে নবনির্মিত বজরংবলী মন্দিরের দ্বার উদ্ঘাটন এবং মূর্তির প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আয়োজিত হয় নানাবিধ ধর্মীয় অনুষ্ঠান। একশো আট জন মহিলা কলস যাত্রার মধ্য দিয়ে নদী থেকে জল এনে মূর্তির প্রাণ প্রতিষ্ঠার আচার উপাচার সম্পন্ন করেন। মন্দির কর্তৃপক্ষের আহ্বানে সাড়া দিয়ে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাবনী পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, জেলা পরিষদের সদস্য পূজা মার্ডি, জামগ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এবার এটা অনেক দিনে হয়েছিল, পড়েছিল, আজকে পুরো কমপ্লিট হয়ে আজ উদ্বোধন হলো। সাথে সাথে আমরা আজ অনেক জায়গায় মন্দির উদ্বোধনও করেছি, সে আপনার কেন্দ্রিয়াতে করেছি মনসা মন্দির। তা আমাদের বারাবনিতে আমরা চেষ্টা করি যে সমস্ত গ্রামে মন্দিরগুলো হোক। এটা একটা খুবই সুন্দর মন্দির হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন মানুষের ভিড়ও ভালোই ছিল, সমস্ত গ্রামের মানুষ বেরিয়েছে কলসযাত্রা।
আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেনি দুজন। কিন্তু সেদিন ওদের এত নিষ্ঠার সাথে পুতুলের বিয়ে দেওয়া দেখে কোথায় যেন হারিয়ে গেছিলাম। পান পাতা তিন পর্দা সরিয়ে সম্ভ্রমে নত চোখ যখন তুলল সে তার বন্ধুর দিকে, এক চেনা হাসি খেলে গেল দুজনের মধ্যে।
বিএন খাঁটি, আস্থার মাপকাঠি, ninety six G T Road, Asansol.
Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Asis Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.